আসার মূল উদ্দেশ্য হচ্ছে গত এগারো বারো তারিখের যে ঘটনা এগারো তারিখের বাবা এবং এরা প্রথমে পুলিশের কাছে নজনের নামে এফআইআর করে দু তিনজন অ্যারেস্ট হওয়ার সত্ত্বেও বাকিরা অ্যারেস্ট হয়নি এবং যে বিপুল পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে যা নিজে আমি চোখে দেখে এসেছি তার ক্ষতিপূরণও হয়নি এরা মূলত বিচার চান এবং এরা রাজনৈতিক কারণে নয় হিন্দু হওয়ার জন্যই এর বাবাকে এবং দাদাকে খুন করেছে এদের পরিবার টাইম বলেছে অনেকের সামনে বলেছে আমার সামনেও আমি যেদিন যাই সেদিন এরা পুলিশের সিবিআই করার জন্য কলকাতাতে এসেছে কিন্তু যে কায়দায় এখানে কালকে ঘর ভাঙা হয়েছে ওনার ছিলেন মহিলারা কতগুলো বাচ্চা নিয়ে হ্যাটসপ ওখানে তো তখন প্রথমে অন্য কেউ ছিল না ওদের বাড়ি দুজন নাবালক ছেলেই ছাত্র তারাই কিন্তু পুলিশকে প্রথম বাধা দেয় এর ফলে এক ঘন্টা সময় পেয়ে লইয়ার বা বিজেপির নেতারা বিশেষ করে সজল ঘোষ তরুণ জ্যোতি তেওয়ারি শঙ্কুদেব পণ্ডা কৌস্তব বাগচি ইজুস কানড়িয়া এবং আরও অনেকে আমাদের লইয়ার সুজনীল সহ অনেকে কৌস্তব সহ লয়ার সহ অনেকেই পৌঁছে আমাদের মহিলা লয়াররাও পৌঁছে সাধারণ মানুষও যুক্ত হয় মানার দেবাসী জানাও আছে অনেক কিন্তু এরা একটা অসম সায়েন্সের সঙ্গে মাথা উঁচু করে নিজেদেরকে বিক্রি করে তিনবার দশ লক্ষ টাকা করে চেক নিয়ে সরকারি লোক পুলিশের লোক এডিএম গেছে ইনার মা এবং এনার বৌদি এবং এনি নিজেও বলেছেন আমরা বিচার চাই তাই এই সরকারের পুলিশের জন্য আমার বাবা ও দাদা খুন হয়েছে আমরা অন্য সবার সাহায্য করি করতে আমরা পশ্চিমবঙ্গ সরকারের সাহায্য নিব না যে সাহায্য কলকাতা হাইকোর্ট কম্পেনসেশন করার জন্য তারা যে ফ্রিম্যান কমিটি করেছে জাতীয় মানবাধিকার কমিশন স্টেট রাজ্য মানবাধিকার কমিশন স্টেট লিগাল এইড লিগাল সার্ভিসেস অথরিটি এই তিনজনের প্রতিনিধি যে কম্পেনসেশন রেকমেন্ড করবে কোর্ট যে কম্পেনসেশন স্যাংশন করবে আমরা অধিকার আদায় করব আমরা কারো দয়া ভিক্ষা নিতে নেই বিশেষ করে পশ্চিমবঙ্গ সরকারের কালকে ঘটনার পরে এই ভাইকে চন্দন দাসের ভাই এবং হরগোবিন্দ দাসের পুত্র একে তুলে নিয়ে যায় তুলে নিয়ে গিয়ে থানায় নিয়ে গিয়ে ফলস এফআইআর লেখায় এবং একে দিয়ে ভিডিও করে যে এর বাড়িতে পরশু একটি কালো কালো না কি কালারের স্করপিও এসে জোর করে নাকি তার পরিবারের লোককে তুলে নিয়ে আসে মমতা ব্যানার্জি যে মিথ্যা কথাটা বলেছে তার পক্ষে সাজানোর জন্য রাজীব কুমারের বাহিনী এটা করে পুলিশ চলে যাওয়ার পরে আজকে উনি ট্রেনে উঠে বহরমপুর থেকে বিধায়ক কাঞ্চন মৈত্রর সহযোগিতা নিয়ে সরাসরি কলকাতা পৌঁছায় পৌঁছে উনার মাকে ফোন করে যে মা আপনি কোথায় আছেন ওরা যেহেতু গেস্ট হাউসে এই অবস্থা আমি আমার এখানে রেন্টাল হাউসে ওদেরকে তুলে নিই কালকে এখানে এম এ অশোক দিন্দা জাতীয় মহিলা কমিশনের সদস্য অর্চনা মজুমদারা পাহারা দিয়েছে সারা আজকেও দুজন এম এল এদেরকে পাহারা দিতে পাহারা দেওয়া মানে নিরাপত্তার জন্য পুলিশের হাত থেকে এবং এদের হাত থেকে বাঁচানোর জন্য কারণ কালকে বিকেলবেলা সেকেন্ড হাফে হেয়ারিং আছে এদের কেসে এদের সপরিবারে এরা কোটে থাকতে চায় লয়াররা করবে এদের যে মনোনীত লয়ার তো এরা থাকতে চায় এরা বিচার পাওয়ার জন্য কলকাতা উচ্চ আদালতে এসেছে একে দিও ফলস কমপ্লেন স্টেটমেন্ট করিয়েছিল ইতিমধ্যে একটু আগে ও স্টেটমেন্ট ভিডিও করে ছেড়েছে আপনারা পেয়েছেন আজকে আমার পাশে দাঁড়িয়েছে কিন্তু কিছু প্রশ্ন রেখে পুলিশের ওবার অ্যাকশন টু স্যাটিসফাইড হার সুপ্রিমো ম্যাড ওনাদের যিনি সুপ্রিমো মালিক উনি মনে করেন মমতা যে তার বাড়ি থেকে পুলিশকে বেতন বেতনটা যে আমার আপনার টাকা ট্যাক্সের পয়সা থেকে দেয় এই নত্য সত্য জ্ঞান মমতা পুলিশ হারিয়ে ফেলেছে তাই কেউ পশ্চিমবঙ্গ পুলিশও বলে না কলকাতা পুলিশও বলে না সবাই মমতা পুলিশ দেখ বিজেপি রাজনীতি করছেন রাজনীতি করছে না বিজেপি হিন্দুদের দরজি হিসেবে পাশে দাঁড়িয়েছে এই লোকগুলোকে যদি কালকে সজল তরুণ জ্যোতি কোস্তপ শঙ্খ সূর্য নীলরা কানড়িয়ারা না সাপোর্ট করত করতো কালকে ওদের তো তুলে নিয়ে চলে যেত এই ভাইকেই তো থানাতে রেখেছিল ভাই কালকে থানাতে রেখেছিল সময় কি

পশ্চিমবঙ্গ সরকার এবং সরকারি দল দ্বারা আর জেহাদিদের দ্বারা যে আক্রান্ত হবে তার পাশে দাঁড়াবে এই পরিবার সিপিএম করেছে কি বিজেপি করেছে আমার জানার দরকার নেই আপনি কালকে ওখানে আক্রমণ করেছেন বলে আমি আমার রেন্টাল অফিস বা এখানে যে একটা দুটো রুম আছে এদেরকে নিয়ে এসে সেফ জায়গায় রেখেছি তা আমার দায়িত্ব আমি বলেছি আপনারা যদি সেফ জায়গায় থাকতে চান কারণ ওদের আজকে কোটে ইম্পর্টেন্ট কাজ ছিল কালকে কোর্টে ইম্পর্টেন্ট হেয়ারিং আছে সহযোগিতা করা এটা আমার ডিউটির মধ্যে পড়ে এটা লিডার অফ অপোজিশনের ডিউটির মধ্যে পড়ে আর সবার আগে হিন্দু শুধু মিছিলে হিন্দু হিন্দু ভাই ভাই বললে হবে না হিন্দু ভাই বিপদে পড়লে তাকে আঁকড়ে ধরার কাজটাই প্রকৃত হিন্দুর কাজ এই কাজটা যারা করবে তারা প্রকৃত হিন্দু উনি কি বাম করতেন লাল করতেন কি সাদা করতেন আমার দেখার দরকার নেই এখানে তো একজন কংগ্রেসের পঞ্চায়েত মেম্বার মহিলা আছেন রং দেখে ব্যাপার না আমরা হিন্দুদের উপর পুলিশ এবং মমতার অত্যাচারের বিরুদ্ধে প্রত্যেকটা হিন্দু যে যেখানে সাহায্য চাইবে আমরা করব সাহায্য অফার করব গ্রহণ করলে আমরা ঝাঁপিয়ে পড়বো কি বলছিল মানে মূলত ওদের বক্তব্য শুনে আপনার কি মনে হচ্ছিল কি বলছিল

ওরা কম কম বয়সী ওদেরকে দেখানো উচিত হবে এটা আমি ওই দুটো ছেলেই পঁয়তাল্লিশ মিনিট ঠেকিয়ে রেখেছি প্রথম পীযূষ কানোড়িয়া পৌঁছেছে তারপরে আস্তে আস্তে অনেক নেতৃত্ব অনেক লইয়ার অনেক মানবাধিকার কর্মী অনেকে এসে পৌঁছেছে তারপরে রণে ভঙ্গ দিয়েছে কিন্তু এইভাবে একটা কতদিন মানে যা পরিস্থিতি মমতা ব্যানার্জিকে শ্রীঘরে না পাঠানো পর্যন্ত চলবে ননস্টপ। মমতা ব্যানার্জি দাঙ্গাবাজ মমতা ব্যানার্জি চোর মমতা ব্যানার্জি খনিদের প্রশ্রয়দাতা মমতা ব্যানার্জি তোষণ করেন হরগোবিন্দ দাস চন্দন দাসের মৃত্যুর জন্য মমতা ব্যানার্জির পার্টির ক্যাডার এবং পুলিশ ইউ নমস্কার কালকে দেখা